হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই শুনে যাবে, শুনে গেলে কিছু বুঝতে পারবে। সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক লোক ভিডিও পোস্ট করছে ভাই, তার ভিডিও পোস্ট করা কিন্তু হচ্ছে না। কেন তো ভিডিও পোস্ট করা হচ্ছে না ভাই? কেননা উপরে টাইটেলটা লিখতে হয়, ভিডিও টাইটেল যে লিখতে হয় আমাদের, সে লেখা টাইটেলটা কিন্তু অনেক লোক লিখছে না। দেখো, তুমি যে ভিডিওটা পোস্ট করছে, তুমি ভিডিওটা কী বিষয় নিয়ে বানিয়েছো, কী বিষয় নিয়ে পোস্ট করছো, তুমি সেই বিষয়ের উপরে না লেখো তো ফেসবুক কিন্তু ভিডিওটা পোস্ট করার সামনে অতটা ভাইরাল করবে না। আর দ্বিতীয় হচ্ছে কি, তোমার ভিডিওটা আমি দেখবো, তুমি যে ভিডিওটা কী নিয়ে বানিয়েছো আমি অবশ্যই কিন্তু তোমার টাইটেলটা দেখবো, তুমি টাইটেলটাতে কী লিখেছো, ভিডিওটা কী উদ্দেশ্যে বানিয়েছো। তো অবশ্যই বলবো ভাই, তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছো, যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর আছো, অবশ্যই অবশ্যই ভিডিওর মধ্যে টাইটেল কিন্তু লিখতে হবে। টাইটেল কিন্তু একদম বাধ্যতামূলক, ভিডিওর মধ্যে টাইটেল একদম বাধ্যতামূলক। টাইটেল কিন্তু তোমাকে লিখতেই হবে। টাইটেল না লিখলে তোমার ভিডিও কিন্তু ভিউ আসবে না, ভালো ভাইরাল হবে না, আর ফেসবুক কিন্তু অন্যজনের কাছে রিকমেন্ডেশন করবে না। তো অবশ্যই ভাই, ভিডিও বানানোর আগে আগে ভাবো তুমি ভিডিওটা কী উদ্দেশ্যে বানাচ্ছ, ভিডিওটার উপরে টাইটেলটাতে কিছু লেখো। আরেকটি কথা তোমাদের বলি আমি, ভিডিওর অনেক লোক থাম্বনেল লাগাতে পারছে না, থাম্বনেল ফেসবুকের মধ্যে থাম্বনেল লাগাতে পারছে না। হ্যাঁ, থাম্বনেল লাগাতে হয় ভাই। থাম্বনেল কোনটা থাম্বনেল বলে সেটাও তোমাদের বলে দিচ্ছি। দেখবে ভিডিও পোস্ট করার নিচে দেখবে একটা হেভি টেস্টিং বলে যায়, লেখা আছে হেভি টেস্টিং। তো সেখানে তুমি ওখানে যে থাম্বনেল লাগাতে পারবে, থাম্বনেল তোমার অ্যাট্রাকটিভ একটা সিন তুমি লাগিয়ে দিলে, থাম্বনেল করে দিলে উপরে। তো ফেসবুকে যখন তোমার সামনে ভিডিওটা লোকের সামনে পোস্ট করবে, লোকের কাছে যখন লোকের কাছে ভিডিওটা পোস্ট করবে, তখন তোমার থাম্বনেলটা কিন্তু আগে পোস্ট হবে। হ্যাঁ, তো তুমি থাম্বনেলটা অবশ্যই লাগার চেষ্টা করো। আর নেক্সট হচ্ছে তোমার ডিসক্রিপশন বা টাইটেল কিন্তু ভাই তোমার লিখতে হবে, টাইটেল লিখতেই হবে, টাইটেল একদম বাধ্যতামূলক। টাইটেল না লিখলে তোমার ভিডিও ভাইরাল হবে না, ভিডিও ভিউ আসবে না ভালো। অনেক ভাইকে দেখছি, অনেক বোনদের দেখছি যারা ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো অনেক ফলোয়ার হয়ে গেছে, কিন্তু টাইটেলে কিছু লিখতে পারছে না ভাই। টাইটেল না লিখতে পারলে শুধু হ্যাশট্যাগ লাগিয়ে দিলে কিন্তু ভিডিও রেকমেন্ডেশন করবে না ফেসবুক। ফেসবুকে কাজ করাটা ভাই অনেক কঠিন। হ্যাঁ, ফেসবুকে কাজ করা অনেক কঠিন। তুমি ফেসবুকের উপরে টাইটেল লাগাও, টাইটেল লাগার পর তুমি হ্যাশট্যাগ, তোমার ভিডিও অনুযায়ী হ্যাশট্যাগ লাগাও। যেমন রিলস ভিডিও রিলস হ্যাশট্যাগ লাগাবে, অন্য হ্যাশট্যাগ লাগাবে, অনেক এরকম হ্যাশট্যাগ আছে লাগাতে পারো, ট্রেন্ডিং হ্যাশট্যাগ আছে লাগাতে পারো। কিন্তু ভাই তোমার এই যে ডিসক্রিপশন টাইটেল কিন্তু ভিডিও লিখতে হবে, টাইটেল ভাই তোমাকে লিখতে হবে, টাইটেল বাধ্যতামূলক। অবশ্যই টাইটেল লেখো। অনেক লোককে দেখছি ভাই, ওই জন্য ভিডিওকে বানানো, অনেক লোককে দেখছি ভাই টাইটেল লিখতে পারছে না। আর অবশ্যই ভাই যারাকে বলবো যে দেখো, টাইটেলটা হচ্ছে ভিডিও মেইন একটি জিনিস। টাইটেল না হলে ভিডিও লোকের কাছে ফেসবুক বুঝবে কী করে, ফেসবুক বুঝবে কী করে তুমি ভিডিওটা বানিয়েছো। আমি তোমার ভিডিওটা প্লে করবো, আমি কী করে বুঝবো তো ভিডিও তুমি কী দিয়ে বানিয়েছো। তো অবশ্যই ভাই টাইটেলটা বানাও। দেখো, ফেসবুকে কাজ করতে এসছো ভাই, সব কিছু জানতে হবে, জানার বিষয় অনেকই আছে, তো এগুলো জেনে কাজ করো। আর যেখানে ভিডিওটা শ্যুট করবে লোকেশনটা ভাই একটা সুন্দর হয়, লোকেশনটা একটু ভালো হয় যাতে। আমি এখন শ্যুট করছি ভিডিওটা, আমি আছি আজকে কেরালা ডিস্ট্রিক্টের মধ্যে। কেরালার মধ্যে আজকে মৌসুম মানে অনেকটাই ভালো আছে, হাওয়া বইছে অনেকটাই সকালে। তো তোমরা দেখে বুঝতে পারছো আশা করছি, দেখতেই পারো ভিউটা কেমন আসছে আমার ফেসবুকের মধ্যে। আর এই দেখো, দেখতে পারো, দেখাচ্ছি আমি।
দেখতে পারো। আর কেরালা ভাই পুরো জঙ্গল, আমি জঙ্গলে এক হাতে ভিডিও দাঁড়িয়ে শ্যুট করছি। আর আমার কাছে ভাই কোনো লোক নেই ভাই, আমার কোনো স্ট্যান্ড নেই, লোক নেই, আমি একাই ভিডিও শ্যুট করি, একাই ভিডিও পোস্ট করি। তো দেখো ফেসবুকে কাজ ভাই পরিশ্রম অনেক আছে ভাই, ফেসবুকে কাজ করলে অনেক পরিশ্রম আছে। তো কাজ করতে পারো তুমি, কাজ করাটা কোনো বাধা নয়। আর মেন হচ্ছে কি ভাই, ভিডিও তোমার সাথে কে আছে না আছে দেখে লাভ নেই ভাই, তুমি তোমার ভালো ভালো কন্টেন্ট আমাদের দেওয়ার চেষ্টা করো, পাবলিককে দেওয়ার চেষ্টা করো, ফেসবুকে চেষ্টা করো। অবশ্যই ফেসবুক থেকে সফলতা তুমি একদিন পাবে ভাই।
লিখতে হবে ভিডিওর মধ্যে যেটা বললাম ভাই।
অবশ্যই তোমাকে টাইটেল লিখতে হয়, টাইটেলটা উপরে দেখো, ভিডিওর উপরে শো করে, মানুষ বুঝবে যে এই ভিডিওটা তোমার কী নিয়ে বানিয়েছে, কী উদ্দেশ্যে বানিয়েছে। তাহলে ভিডিও টাইটেল যদি ভালো হয়, তোমার টাইটেল যদি ভালো হয়, ভিডিওটা তোমার ভালো হবে। আশা করছি কথাটা যদি শুনে ভালো লাগে, কি এ কথা যদি শিখতে পারো তো অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবে।